তো আপনি কি শুধু ভেবেছেন যে শারীরিক সম্পর্ক কায়েম করলেই জেনা শুধু? না, বিষয়টা কিন্তু এমন নয়। জেনার মাধ্যমে অনেক। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনার মাধ্যম হচ্ছে হাত, পা, কান, মুখ, অন্তর, এগুলো চক্ষু, এগুলো হচ্ছে সব জেনার মাধ্যম। কি করে? আপনাদের এ রাস্তা দিয়ে একটি মেয়ে হেঁটে যাচ্ছে, আমি যদি মেয়েটার কাছে পায়ে হেঁটে যাই তাহলে এটা হবে পায়ের জেনা। মেয়েটাকে যদি আমি হাত দিয়ে স্পর্শ করি তাহলে এটা হবে হাতের জেনা। মেয়েটির সঙ্গে যদি আমি প্রেমের কথা বলি, অশ্লীল কথা, তাহলে এটা হবে মুখের জেনা। তার প্রেমের কথাগুলি, অশ্লীল কথা যদি আমি কান দিয়ে শ্রবণ করি, এটা হবে কানের জেনা। চোখ দিয়ে যদি মেয়েটাকে দেখিও কোন নজরে, এটা হবে চোখের জেনা। অন্তর দিয়ে যদি পরিকল্পনা করি তাহলে হবে এটা অন্তরের জেনা। তাহলে শুধু শারীরিক সম্পর্ক কায়েম করলে যে জেনা, বিষয়টা কিন্তু এমন নয়। জেনার মাধ্যম হচ্ছে অনেক, হাত, পা, কান, চোখ, মুখ, যেগুলো আপনাকে আমি বললাম। তাহলে এবার বলেন, ওই যে নারী ওই পুরুষ এমন ভাবে রাস্তাঘাটে চলাচল করছে, ওই প্রকৃতপক্ষে যারা ধার্মিক এরা কিভাবে রাস্তায় চলাচল করবে বলেন? তাহলে এই বেপর্দা নারী বেপর্দা পুরুষেরাই রাস্তাকে বন্ধ করেছে। তাহলে এদের অবস্থা কত কঠিন হবে একবার চিন্তা করেছেন কিয়ামতের মাঠে?